এতটুকু লিখে যারা কালো রঙের ডায়েরিটা বন্ধ করে ডায়েরির উপরে মাথা রেখে চোখ বন্ধ করে তপ্ত নিঃশ্বাস ছাড়ে। এমন শত শত চিঠি ডায়েরির মাঝে থাকা শুভ্র রঙের পাতায় কলমের কালো কালি দিয়ে লিখে যাচ্ছে যারা। সে চিঠিগুলো নুহাশকে দেওয়ার সাহস পায় না। যদি এ চিঠির কারণে সারা জীবনের জন্য নুহাশকে হারিয়ে ফেলে, যেটা যারা একদমই চায় না। অয়ন্তী ফ্লোরে বিছানা করছে। জাহিন শ্বশুরমশাইয়ের সাথে কথা বলে রুমে ঢুকতে অয়ন্তীকে এমনটা করতে দেখে থমকে যায়। জাহিন দ্রুত পায়ে অয়ন্তীর কাছে গিয়ে প্রশ্ন করে,
কি করছেন আপনি অয়ন্তী?
বিছানা করছি, আজকে আমি নিচে থাকবো, আপনি খাটে থাকবেন।
জাহিন ভ্রুদ্বয় কুঁচকে বলে।
আপনি নিচে থাকবেন মানে?
অয়ন্তী দাঁড়িয়ে বলে।
এখানে তো আরামদায়ক চেয়ার নেই যে আপনি চেয়ারে ঘুমিয়ে যাবেন, তাই আজকে আপনি খাটে থাকুন, আমি নিচে থাকবো।
জাহিন চাপা গলায় বলে।
একদম না, আপনি বেডে থাকবেন।
অয়ন্তী অবাক হয়ে বলে।
আমিও বেডে থাকব।
কিন্তু গতকাল রাতে তো আপনি আমায় সাথে
অয়ন্তীর কথা সমাপ্ত না হওয়ার আগে জাহিন বলে।
গতকাল রাত্রে আমি বেডেই থাকতাম, কিন্তু কখন ঘুমিয়ে পড়েছিলাম টের পাইনি। আর ভোরবেলায় উঠে দেখি চেয়ারে ঘুমিয়েছিলাম, তাই বেডে গিয়ে থাকিনি।
ও,
এগুলো জায়গা মতো রেখে চুপচাপ শুয়ে পড়ুন।
জাহিন কথা বলে বেডের এক পাশে গিয়ে শুয়ে পড়ে কাত হয়ে। অয়ন্তী জাহিনের কথা মতো সবকিছু জায়গা মতো গুছিয়ে রেখে ঘরের লাইট অফ করে চুপচাপ গিয়ে জাহিনের পাশে গিয়ে নিজেকে গুটিয়ে নিয়ে জাহিনের দিকে পিঠ ঠেকিয়ে শুয়ে পড়ে। জাহিন তপ্ত নিঃশ্বাস ছেড়ে চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করে। অয়ন্তীর বড্ড অস্থিরতা কাজ করছে মনের মাঝে গতকাল রাত্রের থেকে বেশি। হবে বা না কেন, জাহিন যে তার পাশে। অয়ন্তীও দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করে। ফোনের কর্কশ আওয়াজ শুনে জাহিনের ঘুম ভাঙে। বেডসাইডের টেবিলের উপর থেকে ফোন হাতে নিয়ে দেখে নুহাশ কল করেছে। সবে ভোরের আলো ফুটেছে। জাহিন শোয়া অবস্থায় কল রিসিভ করে, কিন্তু ফোনের ওপর পাশ থেকে নুহাশের বলা কথাটা শুনে জাহিন লাফ দিয়ে উঠে বসে আর জোর গলায় বলে।
হোয়াট? কি করে ঘটলো এসব? আমি এক্ষুনি আসছি।
অয়ন্তী জাহিনের চিৎকার শুনে ধরফড়িয়ে ওঠে আর বলে।
কি হয়েছে?
জাহিন হ্যাঙ্গারে ঝুলে থাকা কালো কোটটা গায়ে জড়িয়ে বলে।
অয়ন্তী, আমাকে এক্ষুনি যেতে হবে, আপনি এখানে থাকুন, আমি পরে এসে আপনাকে নিয়ে যাব।
কথাটা বলে জাহিন ব্যাগে ল্যাপটপ ঢুকিয়ে নেয়, ফোন, ওয়ালেট আর গাড়ির চাবি নিয়ে বের হয়ে পড়ে। অয়ন্তী চুপচাপ জাহিনের দিকে তাকিয়ে আছে, সাহস পাচ্ছে না কিছু বলার। অয়ন্তী জাহিনের পেছন পেছন যায়। জাহিন নিজেই সদর দরজা খুলে বের হয়ে গাড়িতে গিয়ে ওঠে। সদর দরজা খোলার শব্দে হামিদ খন্দকার আর ফাতেমা আক্তার উঠে আসেন। তারা একটু আগে নামাজ আদায় করে শুয়েছিলেন। অয়ন্তী সদর দরজার পাশেই দাঁড়িয়ে আছে। জাহিন চলে গেছে যত দ্রুত সম্ভব গাড়ি ড্রাইভ করে। ফাতেমা আক্তার মেয়ের কাছে গিয়ে বলেন,
কি হয়েছে অয়ন্তী?
জানি না মা, একটা কল আসলো আর উনি তাড়াহুড়ো করে বেরিয়ে গেলেন।
অয়ন্তী কথাটা বলে এক নজরে উঠোনের মাঝ বরাবর তাকিয়ে আছে।
কি এমন হলো যে লোকটাকে এভাবে চলে যেতে হলো? খুব বড় বিপদ হয়েছে কি?
জাহিন স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। 3 ঘন্টার রাস্তা জাহিন 2 ঘন্টা ড্রাইভ করে এখানে এসে পৌঁছেছে। কতটা হাই স্পিডে গাড়ি ড্রাইভ করেছে সেটা একমাত্র জাহিনই জানে। জাহিনের চোখের দৃষ্টি বড্ড স্বাভাবিক। চোয়াল শক্ত করে রেখেছে, দুহাত মুঠো বন্দি করে রেখেছে। নোহার জাহিনের পাশে দাঁড়িয়ে আছে। জাহিনের মনোভাব বোঝার চেষ্টা করেও সে বারবার ব্যর্থ হয়ে ফিরছে। কি চলছে জাহিনের মনে একমাত্র নিজেও আর উপর আল্লাহ জানে। আজমল শেখ আর আজহার শেখ আসতে চেয়েছিলেন, কিন্তু নুহাশ আসতে মানা করে দিয়েছে। নুহাশের মতে এখানে আসাটা তাদের জন্য নিরাপদ নয়। জাহিন এক নজরে আগুনে পুড়ে যাওয়া শেখ আরহান ফাউন্ডেশনের দিকে তাকিয়ে আছে, যার ভেতরে ছিল প্রায় 400-র মতো শীতের কম্বল আরও অনেক প্রয়োজনীয় জিনিস। এই শেখ আরহান ফাউন্ডেশনটা শেখ বাড়ির সকলে মিলে চালায়, বিশেষ করে জাহিন এটা নিজের সর্বস্ব দিয়ে আগলে রেখেছে। অরহানের মৃত্যুর পরপরই এই ফাউন্ডেশনটি তার নামে প্রতিষ্ঠা করা হয়। এই শেখ অরহান ফাউন্ডেশনের মাধ্যমে গরিব দুঃখীদের নানা রকম সাহায্য করে আসছে জাহিন প্রায় 5 বছর ধরে। আজকে সেই শেখ অরহান ফাউন্ডেশনের এই অবস্থা। এর ভেতরে যেই কম্বলগুলো ছিল আর কিছুদিন পরে শীতার্ত মানুষদের মাঝে বিতরণ করা হতো, কিন্তু এখন সে কম্বল আগুনে পুড়ে ধুলোয় মিশে গেছে। ফায়ার সার্ভিসের দুটি ইউনিট আগুন নিভাতে সক্ষম হয়েছে, কিন্তু এখনও ঘরের ভেতর থেকে কালো ধোঁয়া বের হচ্ছে, যা পুরোপুরি শহরটাকে অন্ধকারে ঢেকে দিচ্ছে। চারপাশে মানুষজন উৎসুক নয়নে তাকিয়ে তা দেখছে। এর মাঝে সাংবাদিকরা এসে জাহিনকে ঘিরে ধরেছে, নানা রকমের প্রশ্ন করছে, আগুন লাগানোর পেছনে কাদের হাত আছে বলে ধারণা করছে। যেখানে আগুন লাগার কোনো প্রশ্নই আসে না সেখানে আগুন লেগেছে, তাও আবার ভোর রাতের দিকে। সবাই ভেবে নিয়েছে এটা নিশ্চয়ই বিরোধী দলের কাজ, কিন্তু সাংবাদিকদের একটা প্রশ্নের উত্তর দিচ্ছে না জাহিন, চুপচাপ কাঠের মতো দাঁড়িয়ে আছে। নুহাশ পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সাংবাদিকদের বলে।
এই বিষয়ে আপনাদের সাথে পরে কথা বলি।
Excuse me.
কথাটা বলে নুহার চাপা স্বরে জাহিনের কাছে গিয়ে বলে।
ভাই চলো, এখানে থেকে যা হওয়ার হয়ে গেছে।
কথাটা বলে নুহার জাহিনের বাহু ধরে নিয়ে যায় আর ইশারা করে দলের অন্য ছেলেদের বলে পরিস্থিতি সামাল দিতে। 4 ঘন্টা পেরিয়ে গেছে, অয়ন্তী কোনো রকম খবর পাচ্ছে না জাহিনের। অয়ন্তী জারাকে ফোন করেছে, কিন্তু জারা বা শেখ বাড়ির অন্য কেউ ফোন ধরছে না। অয়ন্তীর টেনশনে অবস্থা খারাপ হয়ে গেছে, চোখ মুখ শুকিয়ে গেছে মেয়েটার। অয়ন্তী চুপচাপ সদর দরজায় থাকা সিঁড়ির উপরে বসে আছে আর একের পর এক প্রতিবেশীরা এসে খোঁচা মেরে কথা বলে যাচ্ছে।
আর নিতে আসবে না এই অপায়া মেয়েকে। না হলে কোনো ছেলে কি এভাবে সাত সকালে কেউ বউকে ছেড়ে চলে যায়? প্রথমে ছেলেটা হয়তো আবেগের বশে বিয়েটা করেছে, কিন্তু এখন হয়তো বুঝতে পেরেছে এটা ভুল করেছে, তাই তো এভাবে ফেলে রেখে চলে গেছে। তোর কপালে সুখ নেই লো অন্তি, সুখ নেই।
ফাতেমা আক্তার চাপা গলায় বলে।
কি বলছেন ভাবি এসব? চুপ করুন দয়া করে, মেয়েটা এমনিতেই টেনশনে আছে।
চুপ করব কেন ফতেমা? যেটা চোখে দেখেছি সেটা বলবো না? আর অয়ন্তীকেও এসব কথা শুনতে হবে।
অয়ন্তী এসব কথা শুনে দাঁতে দাঁত চেপে ধরে, তড়াক করে বসা থেকে উঠে চিৎকার করে বলে।
চুপ করো তোমরা সবাই, চুপ করো। এখানে কি হচ্ছে? কি হচ্ছে এখানে? সার্কাস যে সবাই এখানে এসে ভিড় জমিয়েছো? বেরিয়ে যাও সবাই এই বাড়ি থেকে, এই মুহূর্তে সবাই বেরিয়ে যাও।
ফাতেমা আক্তার বিস্মিত নয়নে মেয়ের দিকে তাকায়। মেয়ের 22 বছরের জীবনে আজ পর্যন্ত কারোর সাথে কোনো খারাপ ব্যবহার তো দূরে থাক, এভাবে উচ্চস্বরে কথা বলেনি। আজ সে শান্তশিষ্ট মেয়ে কিনা এভাবে সবাইকে বলল। প্রতিবেশীরা হতবাক হয়ে অয়ন্তীর দিকে তাকিয়ে আছে। তাদের চেনা অয়ন্তী যেন হঠাৎ করেই অন্য এক অচেনা অয়ন্তী হয়ে গেল। তাদের মুখে কোনো কথা নেই। একজন প্রতিবেশী কিছু একটা বলতে নিলে অয়ন্তী ভরাট গলায় বলে ওঠে।
আর একটাও কথা নয়, এক্ষুনি চলে যাও এখান থেকে। তোমাদের এই কটূক্তি শুনতে আমার একদম ভালো লাগছে না, একদম না।
প্রতিবেশীর আর কিছু না বলে একরাশ বিরক্ত নিয়ে চলে গেল। প্রতিবেশীরা চলে যেতে অয়ন্তী ধপ করে আবারও বসে পড়ে। ফাতেমা আক্তার মেয়ের কাছে গিয়ে বলেন।
ঠিক আছিস অয়ন্তী?
অয়ন্তী দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলে।
ঠিক আছে আমি মামুনি।
এমন সময় লিজা দৌড়ে আসে। লিজাকে এভাবে দৌড়ে আসতে দেখে ফাতেমা আক্তার চিন্তিত গলায় বলেন।
কি হয়েছে লিজা, এভাবে দৌড়াচ্ছিস কেন?
লিজা হাঁপাতে হাঁপাতে বলে।
চাচি, জলদি গিয়ে টিভিটা অন করেন, জাহিন ভাইয়াকে দেখাচ্ছে।
লিজা মুখে জাহিনের নামটা শুনে অয়ন্তী বসা থেকে দ্রুত পায়ে ঘরে গিয়ে টিভি অন করে। ফাতেমা আক্তার আর লিজাও পেছন পেছন যায় অয়ন্তীর। অয়ন্তী সরল গলায় বলে।
কোন চ্যানেলে দেখাচ্ছে ওনাকে?
লিজা অয়ন্তীর কাছ থেকে রিমোট নিয়ে চ্যানেল চেঞ্জ করে দেয়। ভেসে ওঠে জাহিনের মলিন মুখখানা। খবরে দেখাচ্ছে শেখ অরহান ফাউন্ডেশনের আগুন ধরার চিত্র। অয়ন্তী ধপ করে চেয়ারে বসে পড়ে। কি থেকে কি হয়ে গেল এটা, এবার কি হবে?
Mayor Khalil Talukdar পায়ের উপরে পা তুলে চা খাচ্ছে আর খবর দেখছেন। চোখ মুখে ফুটে আছে আনন্দের ছাপ। উনি যা চেয়েছিলেন তাই হয়েছে। জাহিনের ক্ষতি করতে তিনি সক্ষম হয়েছেন। এমন সময় সাদিক আসে আর প্রশ্নের তীর ছুড়ে দেয় খলিল তালুকদারের দিকে।
আব্বা, এই শেখ রাহান ফাউন্ডেশনে আগুন লাগার পিছনে কি আপনার হাত আছে?
খলিল তালুকদার ছেলের দিকে ছোট ছোট চোখ করে তাকিয়ে বলেন।
তুই কি আমাকে প্রশ্ন করছিস সাদিক?
প্রশ্ন না আব্বা, আমি জাস্ট জানতে চাইছি। যদি আপনি এই কাজটা করে থাকেন তাহলে কাজটা একদম ঠিক করেননি আব্বা।
খলিল তালুকদার ছেলের কথা শুনে রেগে বলেন।
এখন কি তুই বলে দিবি কোন কাজটা ঠিক আর কোন কাজটা বেঠিক?
না আব্বা, এতটা সাহস নেই আমার এটা করার। কিন্তু এই যে এই আগুন লাগার জন্য এতগুলো কম্বলগুলো, সেই কম্বলগুলো কিন্তু গরিব মানুষদের জন্য ছিল আব্বা। আপনি কিন্তু তাদের হক মেরে দিলেন আব্বা। তাতে কিন্তু আমার জানা মতে আপনার কোনো লাভ হয়নি। জাহিন ভাই কিন্তু তার এই ক্ষতিপূরণ করে ফেলবে। কিন্তু আব্বা, একটা কথা আছে, আল্লাহ হক নষ্টকারীদের সাময়িকভাবে ছাড় দিলেও তাদের শাস্তি অবধারিত।
খলিল তালুকদার তেতে উঠে বলেন।
এই যা তো এখান থেকে, একদম হাদিসের জ্ঞান দিতে আসবি না আমাকে।
সাদিক তপ্ত নিঃশ্বাস ছেড়ে চলে যায়। তার আব্বা ক্ষমতার লোভে পড়ে গেছে, এখন সে ক্ষমতা ধরে রাখার জন্য যা খুশি তাই করতে পারে। হয়তো তার আড়ালে আবডালে অনেক কিছু করেছেন। ছেলে চলে যেতে খলিল তালুকদার বাঁকা হেসে উঠে। মনে পড়ে যায় 17 ঘন্টা আগের কথা। খলিল তালুকদার বসে আছে নিজের পার্টি অফিসে পায়ের উপর পা তুলে। ওনার মুখোমুখি হয়ে বসে আছে আতিক হাসান। আতিক টেবিলের উপরে থাকা জিনিসগুলো নাড়িয়ে ছাড়িয়ে দেখছে খুব আগ্রহ নিয়ে। সামনে যে একজন জলজ্যান্ত মানুষ বসে আছে সেদিকে তার কোনো খেয়াল নেই। আতিক আছে আতিকের দুনিয়াতে। খলিল তালুকদার আতিকের করা কার্যক্রমগুলো তীক্ষ্ণ নজরে দেখছেন। এক সময় তপ্ত নিঃশ্বাস ছেড়ে বলেন।
তোমাকে নিশ্চয়ই আমি আমার অফিসের জিনিসগুলো দেখার জন্য ডেকে আনিনি।
আতিক তড়াক করে খলিল তালুকদারের দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে বলে।
হুম।
খলিল তালুকদার রেগে কিছু বলতে গিয়েও থেমে যায়। এই ছেলেকে রাগিয়ে দিলে নিজের ক্ষতি করে বসবেন, তাই রাগটা দমন করে বলেন।
এবার কাজের কথায় আসি আমরা। যদি তোমার খেলা শেষ হয়ে থাকে।
আতিক চেয়ারে গা হেলিয়ে বসে বলে।
বলুন কি কাজ? আপনার কাজ তো ওই একটাই, মানুষকে খুন করে ফেলার কাজ।
খলিল তালুকদার চোখ গরম করে বলে।
আস্তে কথা বলো আতিক, কেউ শুনে ফেলবে। আর আমি খুন করতে যাব কেন কাউকে?
আতিক বাঁকা হেসে বলে।
সবাই কম বেশি সবটা জানে। আর প্লিজ আমার সামনে এই মিথ্যের মুখোশটা পরে থাকবেন না, কারণ আপনার কাজটা কিন্তু আমি করিয়েছি। তাই আমার সামনে একদম ভালো মানুষ সাজার চেষ্টা করবেন না।
ওকে ফাইন, এবার চুপ করো। আর কাজের কথায় আসি এখন আমরা।
আতিক দু কাঁধে নাচিয়ে বলে।
হুম, বলুন, শুনছি আমি।
খলিল তালুকদার কণ্ঠে গম্ভীরতা এঁটে বলেন।
আগুন লাগাতে হবে।
আতিক বাঁকা হেসে দুহাত ডেস্কের উপর রেখে মজার ছলে বলে।
আগুন লাগাতে হবে? কার সংসার আগুন লাগাতে হবে? ওই জননেতা জাহিনের নতুন সংসারে নাকি? না বাবা, আমি কারো সংসারে আগুন টাগুন লাগাতে পারবো না। সংসার জীবন হচ্ছে একটা পবিত্র জীবন, সেই পবিত্র জীবনকে অপবিত্র করতে চাই না আমি। পরে দেখবো আল্লাহ আমার সংসারে আগুন লাগিয়ে দিয়েছে।
বলে হাসতে থাকে। খলিল তালুকদার কপট রাগ দেখিয়ে বলেন,
বড্ড কথা বলছো ইদানিং তুমি আতিক।
আতিক হাসি থামিয়ে সিরিয়াস গলায় বলে।
আচ্ছা আচ্ছা, সব কথা বাদ, এবার আপনি স্পষ্ট করে বলুন ঠিক কি করতে চাইছেন আপনি।
খলিল তালুকদার গুরু গম্ভীর গলায় বলেন।
শেখ অরহান ফাউন্ডেশনে আগুন লাগাতে চাইছে, আর সেটাও আজকে রাতে।
আতিক ভ্রু কুঁচকে বলে।
মানে?
মানেটা খুব সোজা, আগুন লাগাতে হবে ওদের ফাউন্ডেশনে। সামনে শীত আসছে, আর ওরা শীতার্ত সকল মানুষদের কম্বল বিতরণ করবে দুদিন পর। কিন্তু আমি চাই এই কম্বল পুড়ে ছাই হয়ে যাক, জনগণের সামনে জাহিন আর তার ফাউন্ডেশনের বদনাম হোক।
এটা একটু বেশি হয়ে যায় না? গরিব মানুষের হক এভাবে না মেরে দিলে হয় না?
তোমাকে এই নিয়ে কোনো চিন্তা করতে হবে না, এর ক্ষতিপূরণ আমি দেব, আর নামও হবে আমার জনগণের কাছে।
সবাই বুঝলাম, কিন্তু কম্বল পরে যাওয়াতে বদনাম হবে কি করে ওদের?
খলিল তালুকদার কুটিল হেসে বলে।
বদনাম করবে তোমার লোকেরা, এটা বলে যে শীতার্ত মানুষদের কম্বল যাতে না দিতে হয় তাই নিজেরাই পুড়িয়ে ফেলেছে কম্বল।
আতিক বিরস গলায় বলে।
এটা কেউ বিশ্বাস করবে না। তার চেয়ে ভালো শুধু আগুন লাগিয়ে দেই, বদনাম করার দরকার নেই।
খলিল তালুকদার কিছুক্ষণ চুপ থেকে বলে।
ঠিক আছে, তাহলে শুধু আগুন লাগিয়ে দাও।
আতিক ডান হাতের পাতা চুলকাতে চুলকাতে বলে।
কত পাবো আমি এই কাজে?
তোমার যত চাই তত।
আতিক চেয়ারের হাতলে বাড়ি দিয়ে বলে।
ঠিক আছে, কাজ হয়ে যাবে।
আরেকটা কথা, এই কাজটা ভোরের দিকে করবে,
আতিক ভ্রু কুঁচকে বলে।
কেন?
কারণ ভোরের দিকে সিকিউরিটি গার্ড চলে যায়, সেই সুযোগটাই তোমাকে কাজে লাগাতে হবে।
আতিক কৌতূহল নিয়ে বলে।
এত কিছু কি করে জানেন আপনি?
বিরোধী দলের সব খুঁটিনাটি জানতে হয়।
আতিক মাথা নাচাতে নাচাতে বলে।
হুম, বুঝলাম, কিন্তু আপনি মনে হয় একটু বেশিই জানেন।
ঠিক আছে, তাহলে কাজটা করার পরেই তুমি টাকাটা হাতে পাবে, তার আগে নয়।
আতিক বসা থেকে উঠে দাঁড়িয়ে বলে।
আপনি নিশ্চিত থাকেন, কাজ হয়ে যাবে আপনার।
কথাটা বলে আতিক চলে যায়। খলিল তালুকদার আয়েশ করে চেয়ারে হেলান দিয়ে বসেন। অতীতের চিন্তা থেকে ফিরে আসেন বর্তমানে আর মনে মনে বলেন,
জাহিন, এক এক করে তোমার সব কিছু কেড়ে নেব। খুব উড়েছিলে না? এবার দেখি কি করে তুমি এই ক্ষতিপূরণ করো।
জাহিন নিজের পার্টি অফিসে বসে আছে, চোখ দুটো বন্ধ করে চেয়ারে মাথা হেলান দিয়ে চোয়াল শক্ত করে রেখেছে। চোখ বন্ধ অবস্থায় বোঝা যাচ্ছে দু চোখের মনি স্থির নয়। নুহাশ নিঃশব্দে ক্যাবিনে প্রবেশ করে হাতে খাবার নিয়ে কিছুক্ষণ জাহিনের দিকে তাকিয়ে থেকে জিহ্বা দ্বারা নিজের ঠোঁট ভিজিয়ে বলে।
ভাই।
নুহাশের কণ্ঠস্বর শুনে জাহিন চোখ মেলে তাকায়। জাহিন সোজা হয়ে বসে বা হাত দ্বারা চোখ দুটো কচলে নেয়। খুব জ্বলছে চোখ দুটো তার। ইচ্ছে করছে ঠান্ডা পানি দিয়ে চোখে ঝাপটা দিতে, তাহলে যদি চোখ জ্বালাটা একটু কমে। চোখ কচলাতে কচলাতে জাহিন শান্ত গলায় বলে।